পূর্বপুরুষ, আমি সজ্ঞানে তোমাদের তিল জল প্রদান করছি। হে পিতৃপূর্বপুরুষ, তোমরা গ্রহণ করো। অত্রধি তিল তর্পণম সদা মস্তু। সতিল গঙ্গাদকম।
এই যে দেবীপক্ষ, এই দেবীপক্ষে এই আমাবস্যা তিথিকে কেন্দ্র করে এই যে যারা স্বর্গে গমন করেছেন বিদেহী পরম আত্মা, সেই আত্মাকে এই গতি করবার জন্য এবং পিতৃ পিতৃ মহোদয় পূর্বপুরুষগণের এই তিল এবং গঙ্গার জল আর কুশ দিয়ে যমলোক, এই দক্ষিণ মুখে যমলোকে তাদেরকে দিলে তারা পরম শান্তিতে বিষ্ণুলোকে বাস করে। সেজন্য শাস্ত্রে বর্ণনা করেছেন, ওং আকাশত্ব নিরলম্ব বায়ুর্ভূতম নিরাশ্রয়ম কাকাশয় কাকাবলি পরমাত্মনে স্বাহা। এই পূর্বপুরুষ যাতে সারা জীবনের জন্য 1,84,000 এই জীবকুল থেকে যদি মনুষ্যকুলে পুনর্বৃত্তভাবে যদি আমার পিতা মাতার জন্ম হয়, যেন ভালো ঘরে জন্ম হোক এবং তাদের অন্ন জল বস্ত্রের অভাব না হোক, এই কামনা করে এই ব্রাহ্মণকে সাক্ষী রেখে, পতিত পাবনী গঙ্গাকে সাক্ষী রেখে আমরা এই তিল কুশ জব দিয়ে এই যমলোকে যমদুয়ারে আমরা তর্পণ করে থাকি। এই দেবীপক্ষে এইটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রতি বছর কামনা করি।
Bangla Today Now.